আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। হঠাৎ করে আপনার অনেক টাকার প্রয়োজন হলে সূরা ইখলাস মাত্র একুশ বার পাঠ করুন, ইনশাআল্লাহ টাকার ব্যবস্থা হয়ে যাবে। আপনার যত টাকার প্রয়োজন রয়েছে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। শুধুমাত্র যখন আপনাদের হঠাৎ টাকার প্রয়োজন হবে তখন, অর্থাৎ আপনি যখন বুঝতে পারবেন আপনার টাকার প্রয়োজন, সে সময় শুধুমাত্র আমি যেভাবে বলবো সেভাবে সূরা ইখলাস একুশ বার পড়বেন এবং সম্পূর্ণ বিশ্বাসের সাথে আমলটি করবেন। আমি এতটুকু বলে দিচ্ছি, আপনাদের আমল করতে দেরি হবে, আপনাদের প্রয়োজন মতো টাকার ব্যবস্থা হতে দেরি হবে না। আপনারা যখন সূরা ইখলাস পাঠ করবেন তখন সেই সময় খুবই ছোট একটি দোয়া রয়েছে, সে দোয়াটি পড়তে হবে। অর্থাৎ আপনাদেরকে শুধুমাত্র সূরা ইখলাস এবং এই আমলটির জন্য ছোট্ট একটি দোয়া পাঠ করতে হবে। তাহলে যখন আপনারা সূরা ইখলাস একুশ বার পড়বেন এবং এই আমলের দোয়া করবেন, তখনই দেখবেন আপনার যত টাকার প্রয়োজন ছিল সমস্ত টাকার ব্যবস্থা হয়ে গিয়েছে। আর আপনাদের কাছ থেকে কোথা থেকে টাকা আসবে তা আপনারা নিজেরাও বুঝতে পারবেন না। আপনারা শুধু এতটুকু বুঝতে পারবেন আপনি এই আমলটি করার কারণেই আপনার টাকার ব্যবস্থা হয়ে গেল। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সকলকে হালাল রিজিক দান করুন। যারা হালাল রিজিক পেতে চান সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন ও যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকে আমাদের ভিডিওর লাইক টার্গেট এক হাজার, তাই এখনই ভিডিওটিতে লাইক দিয়ে দিন। বিশেষ করে এই আমলটি তখনই কাজে আসবে যখন আপনার হঠাৎ করে টাকার প্রয়োজন হবে। সেটা এখন হোক আপনাদের পরিবারে কেউ অসুস্থ, কিংবা আপনার কাছে পরিবারের খরচ চালানোর মতো টাকা নেই, কিংবা কেউ আপনার কাছ থেকে টাকা পায় আপনি তার ঋণ পরিশোধ করতে পারছেন না, অথবা আপনি একটি জরুরি জিনিস কিনবেন, সে জিনিসটি কেনার জন্য আপনার কাছে টাকা নেই, অথবা আপনি যদি ধনী হতে চান, আপনি যদি অনেক টাকা পয়সার মালিক হতে চান, তারপরেও আপনি এই আমলটি করতে পারেন। আমি এক কথায় বলে রাখি, টাকা রিলেটেড যত সমস্যা রয়েছে আপনারা এই আমলটি করে সকল ধরনের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আমি আপনাদেরকে বলে রাখি, এই নিয়মটি আপনারা সবাই করতে পারবেন, তবে এই আমলের নিয়মটি আপনাদের সবাইকে মানতে হবে। যদি একটু ভুল করেন তাহলে কিন্তু এই আমলটি করলে কোনো কাজ হবে না। এখন আমি আপনাদেরকে খুবই সহজভাবে এই আমলটি বুঝিয়ে দিচ্ছি, যেন আপনারা খুব সহজে এই আমলটি বুঝতে পারেন। আমি ঠিক সেইভাবেই আপনাদেরকে বোঝাবো, আর আপনারা সূরা ইখলাসের এই আমলটি সহজভাবে করতে পারেন। আমি সেভাবেই আপনাদেরকে আমলটির ব্যাপারে বলবো। আমি আপনাদেরকে বলে রাখি, এই আমলটি করতে হলে সূরা ইখলাস পাঠ করার একটি নিয়ম রয়েছে। আমি সেই নিয়মটি আপনাদেরকে বলে দেব এবং যথাযথভাবে সেই নিয়ম অনুযায়ী আপনাদেরকে আমলটি করতে হবে।
এই নিয়মে একটু এদিক ওদিক হলে আপনি আমলটি করে কোনো উপকার পাবেন না। যদি আপনারা সূরা ইখলাস একটু ভুলভাবে পড়েন তাহলে কিন্তু আমলটি করে কোনো লাভ হবে না। এই আমলটি আপনারা যারা করবেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ছেলে মেয়ে বৃদ্ধ যুবক সবাইকে এক নিয়মে আমলটি করতে হবে। নিয়মটি হচ্ছে, আপনারা যখন সূরা ইখলাসের এই আমলটি করবেন তখন কোনোভাবেই আপনার আশেপাশের কারোর সাথে কোনো প্রকার কথা বলবেন না। আপনি যখন এই আমলটি করা শুরু করবেন তার আগে অবশ্যই উজু করে নেবেন। উজু করে পাক পবিত্র অবস্থাতে আপনারা এই আমলটি করবেন। তবে আরও কিছু ছোট ছোট নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো মেনে আপনাদেরকে আমল করতে হবে। এই আমলটি করার সময় আপনাদেরকে যেভাবে সূরা ইখলাস পড়তে হবে, যেভাবে সূরা ইখলাস পাঠ করতে হবে, আমি সেটা একবার তেলাওয়াত করে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হু আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আমি আরও একবার পড়ে শোনাচ্ছি, আপনাদের মধ্যে যাদের মুখস্থ নেই তারা মুখস্থ করে নেওয়ার চেষ্টা করুন। সবচেয়ে ভালো হয় আপনি যদি কোনো হুজুরের কাছ থেকে সঠিকভাবে উচ্চারণ শিখে নিয়ে এই সূরার আমল করতে পারেন, তাহলে দ্রুত কাজ করবে আমলটি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হু আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আমি আশা করি আপনারা সূরা ইখলাস তেলাওয়াত মনোযোগ দিয়ে শুনলেন এবং আপনাদের মধ্যে অনেকেই এই সূরাটা মুখস্থ রয়েছে। আপনারা যারা চান আপনাদের প্রতিটি দর্শক ধনী হয়ে থাক, এই ভিডিওটি যারা যারা দেখছে তারা সবাই ধনী, তাহলে অবশ্যই কমেন্ট করে তিনবার আমিন লিখুন। যখন আপনারা এই আমলটি করার জন্য প্রস্তুতি নেবেন, অর্থাৎ রেডি হবেন, সেই সময় আপনাদেরকে সূরা ইখলাস পাঠ করতে হবে। আর সেই সময় গুরুত্বপূর্ণ খুবই ছোট ছোট সহজ কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে। সেই নিয়মটি হচ্ছে, আপনারা যখন এই আমলটি করবেন, অর্থাৎ আমলটি করার আগে যখন উজু করে নেবেন, উজু করার পরে একটি পরিষ্কার পবিত্র জায়গার মধ্যে বসবেন। আপনি যে কোনো জায়গায় বসতে পারেন, সমস্যা নেই, তবে জায়গাটি অবশ্যই পরিষ্কার এবং পবিত্র হতে হবে। আর আমি আপনাদেরকে বলে রাখছি, আপনারা এই আমলটি চাইলে যে কোনো সময় করতে পারেন। যখনই আপনার সুযোগ হবে, আপনি একা থাকবেন, যখনই আপনার আশেপাশে কেউ থাকবে না, তখনই আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। অর্থাৎ এই আমাদের উপযুক্ত সময় হচ্ছে যখন আপনার আশেপাশে কেউ থাকবে না, তখন আপনি এই আমলটি করবেন। তখন যেন আপনাকে কেউ না দেখে, ঠিক সেই সময়টাতে আপনি এই আমলটি করবেন। এটাই হচ্ছে এই আমলটার সময়। আর এই আমলটি করার আগে আপনারা পাক পবিত্র হয়ে পবিত্র জায়গায় কেবলামুখী হয়ে বসবেন। এরপরে মাত্র একবার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন।
পড়ার পরে আপনারা মাত্র পাঁচশো পঁচপান্ন বার সুবহান আল্লাহ পাঠ করবেন। মনে রাখবেন, সুবহান আল্লাহ আপনাদেরকে পাঁচশো পঁচপান্ন বার পাঠ করতে হবে এভাবে, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আপনারা যখন পাঁচশো পঁচপান্ন বার সুবহান আল্লাহ পড়ে ফেলবেন, তারপরে শুধুমাত্র একুশ বার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরেই মাত্র একুশ বার পাঠ করবেন সূরা ইখলাস। মনে রাখবেন, প্রতিবার বিসমিল্লাহর সাথে সূরা ইখলাস পাঠ করবেন। আর সেই সাথে সাথে আমলটি করা শেষ হয়ে গেলে কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন এবং সর্বশেষ মহান আল্লাহ তাআলার রব্বুল আলামিনের দরবারে দুই হাত তুলে আপনার মনের যত চাওয়া রয়েছে সমস্ত চাওয়া তুলে ধরবেন ইনশাআল্লাহ। এরপরে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে এমন এমন উৎস থেকে ধন সম্পদ দান করবেন যেটা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। তবে এই আমলটি করে আপনি যদি ধনী হতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ না হলে আপনি এই আমলটি করলে কোনো উপকার পাবেন না। তবে ভিডিওটি শেষ করার আগে আসুন আমরা সবাই একবার দরুদে ইব্রাহিম পাঠ করি, কেননা আপনারা সকলেই জানেন দরুদে ইব্রাহিম একবার পাঠ করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার বান্দার উপরে দশবার রহম করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সালাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সবাইকে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন এবং এই ফজিলতপূর্ণ বরকতময় আমলটি আমাদের প্রয়োজনীয়তার সময়ের সঠিক নিয়মে করার তৌফিক দান করুন, আমিন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটির বিষয়ে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।